শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। গতদিন সূচক 30.49 পয়েন্ট বা 0.66% বেড়ে 4668 পয়েন্টে পৌঁছেছে। তবে বাজার লেনদেন ছিল 235 কোটি টাকা, যা আগের লেনদেন দিনের তুলনায় 4.94% কম। 2025 অর্থবছরের মে মাসে Bangladesh এ 2.97 বিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স এসেছে, যা আগের বছরের একই সময়ের তুলনায় 32% বেশি। ঈদ উল আজহাকে ঘিরে প্রবাসী বাংলাদেশিরা বেশি অর্থ পাঠানোয় এই বৃদ্ধি ঘটেছে। জুলাই থেকে মে পর্যন্ত 11 মাসে মোট রেমিটেন্স প্রবাহ দাঁড়িয়েছে 27.5 বিলিয়ন মার্কিন ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় 29% বেশি। রূপালী ব্যাংক পিএলসির মুনাফা 2024 সালে 82% কমে দাঁড়িয়েছে 11.22 কোটি টাকায়, যা আগের বছরের তুলনায় উল্লেখযোগ্য হারে কম। ব্যাংকের শেয়ার প্রতি আয় কমে হয়েছে 23 পয়সা, যা আগের বছর ছিল 1 টাকা 28 পয়সা। ব্যাংকের শেয়ার প্রতি নিট কার্যকরী নগদ প্রবাহ উল্লেখযোগ্যভাবে কমে -8.06 টাকায় নেমে এসেছে, যেখানে আগের বছর এটি ছিল 105 টাকা 6 পয়সা, যার পেছনে ঋণ ও অগ্রিমের ব্যাপক বৃদ্ধি এর মূল কারণ। আইএফআইসি ব্যাংক পিএলসি 2024 সালে 121 কোটি টাকার সম্মিলিত নিট লোকসান করেছে, যেখানে শেয়ার প্রতি লোকসান হয়েছে 63 পয়সা। 2023 সালে তাদের শেয়ার প্রতি আয় ছিল 1 টাকা 56 পয়সা। সুদের ব্যবধান কমে যাওয়া ও সম্পদের গুণগত মানের অবনতি এই লোকসানের প্রধান কারণ। যদিও তাদের শেয়ার প্রতি নিট কার্যকরী নগদ প্রবাহ বেড়ে 3.48 টাকা দাঁড়িয়েছে, তবুও ব্যাংকের নিট সম্পদমূল্য কমেছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক 2024 সালের শেষে 55,920 কোটি টাকা খেলাপি ঋণের তথ্য জানিয়েছে, যা তাদের মোট বিতরণকৃত ঋণের 92%। এছাড়া ব্যাংকটির প্রভিশন ঘাটতি রয়েছে 47,862 কোটি টাকা। এই ঘাটতি এবং লাভ কমে যাওয়ার কারণে ব্যাংকটি 2024 সালের জন্য কোনো লভ্যাংশ ঘোষণা করেনি। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছে ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।